নমস্কার, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। 1/5/2025 যেই রোলিং সেটগুলো দেয়া থাকছে, চলো দেখে নেওয়া যাক। তার আগে 30/4/2025 যেই রোলিং সেটগুলো দেয়া ছিল, 3 ডিজিটের দুটো সেট দেওয়া ছিল, বলা ছিল যে দুইবার করে পেমেন্ট নিয়ে গেম স্টপ রাখবে। দুবার করে পেমেন্ট হয়ে গেছে, পেমেন্ট পেয়ে গেছে। এবং 1/5/2025 কী কী গেম থাকছে চলো দেখে নেওয়া যাক। মহাকাল মহারাজ কি জয়, ওম নমঃ শিবায়। কলকাতা ফটাফট যে 3 ডিজিটের আমার প্রতিদিনের মতো যে রোলিং সেটটা দেয়া থাকছে, আজকেরও দুটো সেট দেয়া থাকবে। 1 থেকে দুইবার পেমেন্ট নিয়ে গেম স্টপ রাখবে। 4 3 9 1 থেকে 8 বাজি, আশা করব মিনিমাম 1 থেকে দুইবার পাস হয়ে যাবে। দুইবার পেমেন্ট নিয়ে গেম স্টপ রাখবেন। এবং যারা রোলিং করবে, প্রতিদিনের মতো আজও বলে রাখি, অবশ্যই পাত্তিগুলো নিয়ে রোলিং করবে, আশা করব পাত্তি সমেত পাস হয়ে যাবে। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলুন একটু 8 বাজি যে আমার হিট পাত্তি দেয়া থাকে প্রতিদিনের মতো আজও বলে রাখি, 1 থেকে 8 বাজি যে আমার হিট পাত্তি দেওয়া থাকে, এখানে কেউ একটু 8 বাজি রোলিং করতে চাইলে অবশ্যই করতে পারো, আশা করি পাস হয়ে যাবে। তাছাড়াও কারোর যদি কোনো হিট ঘর লাগে, এখান থেকে তোমরা পাত্তিগুলো নিয়ে প্লে করতে পারো, অবশ্যই পাস হয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা আমার গেম খেলে প্রফিটে থাকো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, কারণ তোমরা জানো লাইক, কমেন্ট, শেয়ার করলে আমার ভালো ভালো গেম রাখার জন্য উৎসাহ বাড়ে এবং আমি মোটিভেট হই।
আর যারা আমার গেম খেলে প্রফিটে থাকো তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে তাদের গেমটা কতটা ভালো লাগছে। চলুন বেশি না কথা বাড়িয়ে 2 নম্বর সেটটি দেখে নেওয়া যাক। এখানে 2 নম্বর সেটটি থাকছে 1, 7 এবং 0। পাত্তিগুলো দেখে নেবেন, 1 থেকে 8 বাজি, এটাও মিনিমাম আশা করব দুইবার পাস হবে এবং যে রোলিং করবে দুইবার পেমেন্ট নিয়ে গেমটাকে স্টপ করে দিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলে রাখি, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন যাতে সবার প্রথম টিপসটি আপনি পান। 1 থেকে 8 বাজি সিঙ্গেল ডিজিট রোলিং দেওয়া থাকছে নাম্বার 7। সিঙ্গেল ডিজিট রোলিং একটু রিস্ক হয় কিন্তু পাস হয়ে যায়, কিন্তু সিঙ্গেল ডিজিট রোলিং যারা করবে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমরা অবশ্যই অপোজিটটা নিয়ে রোলিং করবে, কারণ অনেক সময় যেরকম কালকে অপোজিট দুইবার মেরে চলে গেছে, 0 রোলিং সেট দিয়েছিলাম সিঙ্গেল রোলিং, সেরকম বলছি যে রোলিং করবে অবশ্যই তোমরা অপোজিট নিয়ে রোলিং করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।